সো গাইস, এই মুহূর্তে আমরা যে সিনেমাটা আছে সেটা কিন্তু এখন আমরা দেখব, মানে যে সিনেমার যে ট্রেলারটা আছে সে ট্রেলারটা দেখব। এবার অনেক কষ্ট করে সার্চ দিছি, আসলে আমার কিবোর্ডের সমস্যা, তো আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখি, তা নাহলে সমস্যা। তো আমাদের যে সিনেমাটা আছে সেটা কিন্তু রিলিজ হচ্ছে, তো সেটা টিজার দেখব আমরা আজকে। তো এটার ফার্স্ট টিজার আমরা যদি দেখি, ফার্স্ট টিজারে যেতে গেলে ভিডিওর ফার্স্টে যেতে হবে। ফার্স্ট টিজার হচ্ছে এটা। তো আমরা এটা দৌড় আছে,
হ্যালো বাবা,
এইটা হচ্ছে মানে মেবি নলি সোয়াকের মাঝখানে যে কেয়ারটা আছে ওই কেয়ারের রাস্তা। তো দুই পাশে ধান ক্ষেত, বোঝা যাচ্ছে যে দুই পাশে ধান ক্ষেত শুধুমাত্র কেয়ারের রাস্তায় থাকে, এটা মেঠো রাস্তা। এই রাস্তাগুলো মূলত হচ্ছে ভেড়ি বাঁধের জন্য আমাদের এলাকায় ব্যবহার করা হয়। তো ভেড়ি বাঁধ হিসাবে ব্যবহার করা হয়, ওই রাস্তা দিয়ে দৌড়াচ্ছে আর কি। তো এই রাস্তা দিয়ে দৌড়ায় কখনো রাস্তা শেষ হওয়া যায় না। তো যাই হোক, সামনে আমরা দেখি।
আমি তো একটু বাইরে আছি।
প্রধানমন্ত্রী বলাইছে, শুনেছিস?
প্রধানমন্ত্রী বলা হয়েছে মানে?
চেয়ারম্যানের সঙ্গে তোর কোনো কথা হয়েছে?
তো চেয়ারম্যান হচ্ছে আমাদের রিপন বাবু ছিল, রিপন বাবু এখন আর নাই। মানে রিপন বাবু আসলে পাঁচ তারিখের পর পালাই নাই, উনি এমন কোনো খারাপ কাজ করেনি যে ওনার পালাইতে হইব, ঠিক আছে। তো রিপন বাবু পলাইতেছে এমনটা বোঝাচ্ছে।
না, চেয়ারম্যানের সাথে তো আমার তো কোনো কথা হয়নি।
ও, এটা মেবি শেখ হাসিনাকে হাইলাইট করা হয়েছে, বাট শেখ হাসিনাকে তো হুবহু দেওয়া যায় না, তাই এটা দেওয়া হয়েছে। তো দেখি তারপর।
পরে তালা দিয়ে আশ্রয় কেন্দ্রে গেছে।
আচ্ছা ঠিক আছে, রাখ।
আচ্ছা।
এর আগে তোমার এত সুন্দর দেখায়নি, তুমি এত
একটা সত্যি কথা বলতে আমাদের দেলুটি ইউনিয়ন ব্যাপী কোনো আশ্রয় কেন্দ্র নাই। আশ্রয় কেন্দ্র যে বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে এইখানে যে আশ্রয় কেন্দ্র বলতে যেটা বোঝানো হচ্ছে সেটা হচ্ছে আমাদের যে কলেজ আছে, কালীনগর কলেজ, সেই কলেজটাকে বোঝাচ্ছে। তো এই আশ্রয় কেন্দ্রে মূলত মানুষ বন্যা হলে ওঠে। তো এইখানে বন্যার পরিস্থিতি নিয়ে আসলে মুভিটা তৈরি করা হয়েছে। তো দেখবো বাকিটা।
সুন্দর কেন?
বেশ।
তোমার ছাওয়ালের সাথে মাইয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের গলা টিপে মারিয়ে আমি বাঙনে বাসায় দিয়ে আসবো।
তুমি
পুরো আমাদের এলাকার যে আঞ্চলিক ভাষা আছে সেটাকেই ব্যবহার করা হয়েছে। এখানে কোনো মিশ্র প্রতিক্রিয়া নেই বা অন্য ভিন্ন রকম কিছুই নেই, একদম হুবহু আমাদের এলাকার যে ভয়েসটা আছে সেটাই ব্যবহার করা হয়েছে।
তো চাও আমি জলে ডুবে মরে যাই।
তুই যে আমার আর কত
ওইটা মূলত হচ্ছে যে স্কুলটা দেখানো হয়েছে, ওই স্কুলটা মূলত হচ্ছে যে হরিণখোলা স্কুল। আমি অনেকবার গেছি।
জ্বালাবি।
এই যে জায়গাটা দেখানো হচ্ছে, এই জায়গাটা মূলত হচ্ছে আমার বাড়ির সামনে। সত্যি কথা বলতে আমার বাড়ির সামনে। এটার ক্লিপ আমি দেখাচ্ছি, এটার অনেক শার্প ক্লিপ আছে আমার কাছে, স্ক্রিনে দেওয়া আছে, দেখতে পারবেন। তো এটা হচ্ছে মূল সিনেমার টিজার। আমি যতদূর শুনলাম, আমি যখন মেকিং করতেছি, পরিচালক বলেছেন যে আজকে রাত এগারোটা, আমি যখন শ্যুট করতেছি আজকে রাত এগারোটার দিকে এটা নাকি রিলিজ হবে। তো দেখি যে আসলে আজকে রাত এগারোটার দিকে রিলিজ হয় কিনা। যদি হয় তাহলে তো আপনাদের টিজারটা এই ভিডিওর এডিটিংয়ের শেষে আবারও আমি দেখাতে পারবো হয়তোবা। তো এইখানে এটাই ছিলই। আর যে গানটা ছিল সেটার রিয়াকশনও আমি এখানে দিতে পারবো, কেননা এই চ্যানেলটায় যে বর্তমান সাবস্ক্রাইব মাত্র চারশো সাবস্ক্রাইব আছে, আর এখানে ভিডিও ষাটটি ভিডিও ছাড়া হয়েছে মাত্র। এবং চ্যানেলের টোটাল বায়োতে যদি আমি দেখি, চ্যানেলের টোটাল বায়োতে ভিউ আছে ওরকম তিন লক্ষর মতো ভিউ আছে। তো এইটা হচ্ছে পোস্টার। তো এইটা মার্কেটিংয়ের ক্ষেত্রে আমি বলবো যে এখানে মাত্র দুইটা শর্টস আপলোড দেওয়া হয়েছে। তো একটা মুভি মার্কেটিংয়ের জন্য অনেক বেশি শর্টস তৈরি করতে হয়, কেননা এখন শর্টসের যুগ। তো আমরা এটাকে রিমিক্স করব আগামীকাল সকালবেলা, আমরাও এটাকে রিমিক্স করব, এই মুভির যে মুভিগুলো আছে সেটা সেগুলোকে রিমিক্স করব। আর এখানে আমাদের পলাশ দাদার যে গানটা আছে, গানটা আসলে কোয়ালিটিফুল না, একদমই কোয়ালিটিফুল না। তারপরে আমি বলবো যে চেষ্টা করেছে। আমি মনে করি যে গানের থেকে মুভিটার থিম এবং সাউন্ড অবশ্যই বেটার এবং অনেকটা ভালো। আর এই মুভির বাজেট নেই বললেই চলে, এটা খুব লো বাজেটের একটা সিনেমা, তবে অনেক বেশি সাসপেন্সিভ এবং অনেক বেশি থ্রিলারিং হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আশা করতেছি যে ভালো কিছু হবে। রাত এগারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে এখনো। আমি যখন শ্যুট করতেছি এখন মেবি রাত নয়টা চার বাজে, তার মানে এখনো দুই তিন ঘন্টার পর টিজারটি মুক্তি পাবে। টিজার মুক্তি না পাওয়া পর্যন্ত তো কিন্তু এই সিনেমার ভালো কিছু আসলে বোঝা যাচ্ছে না। তবে কিছু কিছু থিম দেখে যা বুঝলাম যে সিনেমাটা আসলে খুবই ভালো কিছু হতে যাচ্ছে। এখানে সেকেন্ড একটা টিজার আছে, আমি খুঁজে পাচ্ছি না, তো আমি ওই অপেক্ষায় আছি নাকি এটা দেখি। হ্যাঁ, এটা
যে লঙ্কায় যায় সেই রাবণ হয়।
আমি রাজা ধীরাজ কংস, নিমিষে এই দুনিয়াটাকে করতে পারি আমি ধ্বংস,
একটা বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় আমি বলি, সেটা হচ্ছে যাত্রাপালার ক্লিপগুলো একটা সিনেমার ভিতরে যাত্রাপালা হয় ঠিক আছে, বাট যাত্রাপালার ক্লিপগুলো বা ইতিহাসগুলোকে এখানে তুলে ধরার কিছু নেই। বাট আমাদের অঞ্চলে যাত্রাপালা আসলে তেমনভাবে চলে না। সত্যি কথা বলতে আমাদের অঞ্চলের মানুষ যাত্রাপালা দেখেই না, এমনকি এর মার্কেট নেই বললেই চলে। যদি কোনো জায়গায় সবথেকে কম আমাদের বাংলাদেশের ভিতরে যাত্রাপালার চলন এবং প্রচলন যদি সবথেকে কম কোনো এলাকায় হয়ে থাকে সেটা আমাদের এলাকায়। আর এই যাত্রাপালা এইখানে যে ক্লিপটা দেওয়া হয়েছে, এটা আমি মনে করি যে মুভির যে ধারণা সেটা আসলে খা মানুষের এই মুভি সম্পর্কে ধারণাটা আসলে বদলে যেতে পারে, কারণ না যাত্রাপালার সাথে আসলে কিছুই যায় না। তো দেখি বাকিটা কি হয়।
পারি আমি ধ্বংস।
এই না সরকার বেড়ি বাদ দিয়েছে মাটি দি, এই বাড়ি কোনদিন টেক।
ভেড়ি বাঁধটা ভেড়ি বাঁধ দেওয়া হয়েছে, এটা হচ্ছে মেবি দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যখন বন্যা হয়, ভয়াবহ বন্যা, বাইশ নম্বর ফোল্ডারে আপনারা জানেন যে পাইকগাছাতে, এইটা কিন্তু আমাদের এলাকায় হয় এবং আমাদের বাড়িতেই হয়। তো বাড়ি এলাকায় কিন্তু তলিয়ে যায়। আর এইখানে যে ব্রাহ্মণ বাড়িটা দেখতে পাচ্ছেন ব্রিজের পাশে, ব্রাহ্মণ বাড়ি থেকে শুরু করে ব্রিজগুলো সমস্ত কিছু তলিয়ে যায়, আর এলাকা খুব বাজেভাবে তলিয়ে যায়। এইটা নিয়ে আমি ডেডিকেটেডলি একটা ভিডিও তৈরি করছিলাম, আপনারা হয়তো বা দেখেছিলেন। তো এটা হচ্ছে ভাঙনের একটা পরিস্থিতি আমাদের তুলে ধরছে। তো এই সিনেমাটা কিন্তু আমাদের কল্যাণের জন্য আসলে তৈরি করা হয়েছে, আমি যেটা বুঝলাম। তো পরের ক্লিপগুলো ভাঙনে আর কি মানুষের অবস্থাটা আসলে কেমনই ছিল।
আমাদের কোনো রকম ত্রাণ সামগ্রী দরকার নেই, আমরা চাই একটা টেকসই ভেড়ি বাঁধ।
হ্যাঁ, তোমার লাড্ডু।
ও, আমার বিয়ে হয়ে গেলে তোমার কিছু যায় আসে না? যায় আসে না।
তো এই হচ্ছে মূলত আমাদের পলাশ দাদা, আমার শ্রদ্ধেয় দাদা। অনেক ছোটবেলা থেকে ওনারে দেখে আসতেছি। উনি মান্না ভাইয়ের কণ্ঠে মূলত কথা বলতে পারেন না, শুধু উনি বিভিন্ন অ্যাক্টার্সদের কথা ডিপজল ভাইয়ের গলা নকল করতে পারেন এবং নিজের মুখ দিয়ে যে এত সুন্দর করে থিম বের করতে পারেন সেটা ভাষার বাইরে। ওনার অনেক ভালো ট্যালেন্ট। আর ছোটবেলা থেকে দেখছি উনি একটা মোটরসাইকেল চালাতেন আমাদের এলা- এলাকায়। উনি সর্বপ্রথম হয়তো বা হাতে গোনা কয়েকজনের ভিতরে মোটরসাইকেল চালাতেন, নতুন বাইক। আর ওনার বাবা মূলত আমার শ্রদ্ধেয় স্যার, আর ওনার চাচা মানব স্যার আমার অনেক শ্রদ্ধেয় স্যার। ওনাদের কাছ থেকে আমি নিজেই পড়াশোনা করে শিখেছি। ওনারা একটা শিক্ষিত ফ্যামিলির ছেলে আর কি, এবং ওনার ট্যালেন্ট অনেক ভালো। উনিও এখানে ওনার সেরাটা এবং কালচার তুলে ধরার চেষ্টা করেছেন। ওনার অনেক অবদান আছে এই মুভিতে।
তুমি জানো না আমি তোমার কত ভালোবাসি। আমি আসতেছি।
তোমার ছাওয়ালের সাথে মাইয়ে বিয়ে দেওয়ার আগে মেয়ের গলা টিপে মারি আমি বাঙনে বাসায় দিয়ে আসবো।
দেশের পরিবেশ পরিস্থিতি যা, তাতে ওই যাত্রা হবে না কাওয়ালি হবে ও ঠিকঠাক ভাবে বুঝে উঠতে পারছি না। সবার অর্থ আনে এই টিকসই বেড়িবাঁধটা আমি দেবো। আসিফ চাঁদাবাজি শুরু করে দিয়েছেন। বাড়ির থেকে দুইজন বানায় আইছো।
এক সরকার এসে বলবে যাত্রা হবে না, ও কবে যাত্রা,
এখানে অনেক চেয়ারম্যান ঠিক আছে আমাদেরকে এসে বলে যে এই বেড়িবাঁধ আমি টেকসইভাবে দেব এবং উন্নয়নের বিভিন্ন প্রতিশ্রুতি দেয় তারা, কিন্তু আসলে উন্নয়ন আসলে হয় না। তো এই প্রতিশ্রুতি তারা দেয় বিভিন্ন ক্ষেত্রে, আসলে তারা উন্নয়ন তো করেই না, উন্নয়নের নাম গন্ধ তাদের ভিতরে নাই। সত্যি কথা বলতে বর্তমানে যিনি চেয়ারম্যান তিনি আইসা উল্টে আরো ঘের দখল করা এবং বিভিন্ন ধরনের কর্মকাণ্ড শুরু করে দিচ্ছেন এলাকায়, এটা বাস্তব সত্যি কথা। আর আগে যিনি চেয়ারম্যান ছিলেন তিনি, তার কথা কি বলবো, তিনি কোনো কাজেরই ছিলেন না। তাকে মানুষ বলতেন ফেসবুক বয়, এটা অনেকেই জানেন। আর এই এলাকাটা এই বিষয়ে অনেক আলোচিত। হ্যাঁ, বাকিটা হচ্ছে দেখি আরো বলি।
ও কবে যাত্রার পারমিশন নেই। এ আমি একটা যাত্রা শিল্পী, আমি আবার অভিনয় করব। প্রাণ চাই না, প্রাণ চাই না, প্রাণ চাই না।
যেসব বন্ধুর সাথে আন্দোলন শুরু করলাম, এর মধ্যে অনেকে এখন সব বাটপারি শুরু করে দিয়েছে। একই দৃশ্য একই সিন, একই দৃশ্য একই সিন, একই দৃশ্য একই সিন।
তো পুরো সিনেমাটা মূলত সাতে সাতই নভেম্বর আমাদের খুলনাতে মুক্তি পাবে, সাতই নভেম্বর এবং চোদ্দোই নভেম্বর পুরো বাংলাদেশে মুক্তি পাবে। মুভিটা দেখে অবশ্যই আপনাদেরকে রিভিউ দেখাবো। তো এবার আমার আসল কথা হচ্ছে যে আমার আসল কথা হচ্ছে যে এই সিনেমাটা আপনারা অবশ্যই দেখবেন। সিনেমাটা অল্প বাজেটের হলেও অনেক ভালো। অ্যান্ড আমার কথা হচ্ছে যে সব কথার শেষ কথা, টেকসই বেড়িবাঁধ চাই। এটা আমার নিজের এলাকা, আমি একটা টেকসই বেড়িবাঁধ চাই, আমার এলাকার মানুষের জন্য একটা টেকসই বেড়িবাঁধ চাই।
আমরা শুধু একটা টেকসই বেড়িবাঁধ চাই, আর কোন সন্তান যেন তার মাকে না হারায়, কোন মা যেন তার সন্তানকে না হারায়। এই কয়েকদিনে কত লোক মারা গেছে একটা শুকনো জায়গার জন্য, তাদের সৎকার
নিয়ে গেছে। আমরা কোনো মতে বেঁচে আছি, আমাকে একটা পা ধরলে খুব ভালো।
তিন বছর আগে যেটা ভাঙলো সেটাও তো সব কিছু চলে গেল, কিছুই ছিল না। তরমুজ করিলাম, মাছ করিলাম, সবই ভেসে গেল। আর তারপরে এই পর পরই দুই বেড়া ভাঙলো, তা কিছুই নেই।
আমাদের যে ছোট্ট ফোল্ডার, এইটা হয়তো সরকারের সেইভাবে দৃষ্টিগোচর হয় না।
বাজেট বা যা কিছু থাকে না কেন, ওনারা যদি সঠিকভাবে বন্টন করে রাস্তাটা।